জয় জয় হরি চাঁদ, জয় জয় গুরু চাঁদ, জয় জয় শান্তি মাতার জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব 10। আপনারা পর্ব 10-এ শ্রবণ করুন বাসুদেবের রথযাত্রা ও রামাকান্তের মহাপ্রয়াণ। রামাকান্ত বাসুদেবে গলাগলি ধরে শয়ন করিত সুখে শয্যার উপরে। এইভাবে প্রবীণ হইল রামকান্ত, বর্ণতে অতীত লীলা নাহি তার অন্ত। একদিন একদিকে ব্রাহ্মণগণ রথযাত্রা করে, কান্তের হইল মন রথ করিবারে। বাঁশ দিয়া রামাকান্ত রথ বানাইল, বংশরথে বাসুদেব উঠিতে ছিল। অধিবাস দিনে সব লোক আসে যায়, লোকের সংসদ হলো লোক অরণ্যময়। ব্রাহ্মণেরা সবে মিলে করে পরামিশে, রথযাত্রা না হইতে এত লোক আসে। আমাদের রথে কাল মানুষ হবে না, বৈরাগীর রথে কল্ল লোক ধরিবে না। ভালো বলি বাসুদেবে দিলাম ফিরায়ে, এতেক আস্পর্ধা তার বাদ হাটা মিলায়ে। কল্ল প্রাতে সবে মিলে গিয়ে তার বাড়ি, আর বার বাসুদেবে লয়ে এসো কারি। প্রভাতে সকল দ্বিজ ক্রোধ ভরে যায়, জোর করে বাসুদেবে আনিল আলয়। রামাকান্ত বলে মম কি দোষ পাইলে, পরাণ পুতুলি বাসু কেড়ে নিয়ে গেলে। রথে উঠাইয়া দেখিতাম বাসুরাজে, দেখিতাম বাসুদেব কি রকম সাজে। বাসুরে লইয়া গেলে আর লক্ষ্য নাই, লয়ে গেলে বাসুরে জগার কাছে যাই। অবশ্য যাইব আমি জগার নিকটে, দেখি সে বাসুর মতো উঠে কি না ওঠে। যাত্রা করে রামাকান্ত ক্ষেত্রে যাইবারে, পথে করে দৈববাণী হইল তাহারে। ফিরে যাও রামাকান্ত যাও নিজালয়, অবশ্য যাইব রথে মোরা দুজনায়। আমি যাব আর তব বাসুদেব যাবে, দুজনার রথ যাত্রা দেখিবারে পাবে। শুনে শান্ত রামাকান্ত এলো আখড়ায়, প্রেমে পুলকিত চিত্ত নাচিয়া বেড়ায়। হাসে কাঁদে নাচে গায়, হাতে দিয়া তালি, ক্ষণে ক্ষণে লম্ফ দেয় দুই বাহু তুলি। ডেকে বলে ভক্তগণে আমি তো দুভাগা, তোমাদের ভক্তি জোরে আসিবে সে জগা। উৎকলেতে থাকে জগা বড়ই দয়াল, চলে না জগার রথ না গেলে কাঙ্গাল। কাঙালের বন্ধু জগা, কাঙালের বন্ধু জগা বাসো এবার তরাবে ভব সিন্ধু। যাইতে দিলাম ক্ষেত্রে জগারে আনিতে, পথ মাঝে দৈববাণী হইল দৈবেতে। জগা বাসো দুইজন উঠিবে সে রথে, দেখিব যুগল রূপ বাসনা মনেতে। ব্রাহ্মণেরা শালগ্রাম উঠাইয়া রথে, রথ যাত্রা নির্বাহ করিত বিধি মতে। অদ্য তারা বাসুদেবে রথে উঠাইয়া, নির্বাহ করিল সুখে রথ যাত্রা ক্রিয়া। দ্বিজদের রথ যাত্রা সকালে হইল, বৈকালে কান্তের রথে বাজার মিলিল। বহু লোক সমারোহ হইল সেই রথে, এত লোক হইল ধরে না বাজারেতে। খাদ্য বস্তু বাদ্য বস্তু শিল্প পুতলিকা, ক্রয় করে যুবা বৃদ্ধা বালক বালিকা। কুম্ভকার মৃন্ময় পাত্র মৃন্ময় ছবি, চিত্রঘট চিত্রপট চিত্রদেব দেবী। কেনা বেচা হয় কত কে করে গণন, স্থানে স্থানে হয় হরিনাম সংকীর্তন। অপরাহ্ন হলো দিবা জামেক থাকিতে, ব্রাহ্মণেরা দেখে বাসুদেব নাই রথে। বৈরাগীর বংশ রথে বাসুদেবোদয়, সব লোকে তাহা দেখি মানিল বিস্ময়। তাহা দেখি রামকান্ত কেঁদে কেঁদে কয়, বাসু এলো বাসরথে জগা এলে হয়। দেখো রে জগৎবাসী, দেখো দাঁড়াইয়া, বাসুদেব রথ যাত্রা দেখো রে চাহিয়া। মোর বাসু রথে সাজে নবজল ধর, বলিতে বলিতে শ্বেত কম্প থর থর। রথের উপরে উঠি মনের হরিষে, রামাকান্ত বাসুদেবে কোলে করি বসে। হে নোকালে এলো কোলে প্রভু জগন্নাথ, দুই প্রভু দুই কোলে কোণে চলে যায় রথ। কেহ বলে রথের হইল এক টান, কেহ বলে কে টানিল চলে রথ খান। মুহূর্তে চলি রথ হইল সুস্থির, ভূমিতে নামিল কান্ত চক্ষে বহে নীর। প্রেমে গদ গদ হয়ে রামাকান্ত কয়, দেখো রে নগরবাসী দিন বয়ে যায়। দেখো দেখো চেয়ে দেখো যত ভক্তগণ, জগাবাস এক রথে অপূর্ব মিলন। প্রেমাবেশে ধরায় দিতেছে গড়াগড়ি, কি ধরে টানিব রথ রথে নাই দড়ি। জগাবাস মিলন দেখিল সর্বলোক, এই তো বৈকুণ্ঠ মম এই তো গোলোক। জগাবাস দুইজন একত্র মিলিল, এ মোর মধুর মথুরাপুরী এই বৃন্দাবন। কত দূরে দূরে গিয়া রামাকান্ত কয়, টানিতে নারীব রথ তোরা চলে আয়। বলিতে বলিতে ঘর ঘর শব্দ হয়, কেহ না টানিল রথ বেগে চলে যায়। আশ্চর্য মানিয়া সবে ভক্তিযুক্ত হয়ে এক দৃষ্টে রথ পানে সবে রইল চেয়ে। লোকে ভিড় নিকটে না সবে যেতে পারে, কেহ কেহ দূরে থেকে রথ দৃষ্টি করে। কোন কোন ভাগ্যবান করে দর্শন, জগন্নাথ বাসুদেবের যুগল মিলন। ঘর ঘর শব্দে রথখানা চলে, রামাকান্ত পথ মাঝে বসিয়া রহিল। কেহ বলে উঠো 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 হে বৈরাগী, এখানে বসিলে কেন মরিবার লাগি। অষ্টাঙ্গ লোটায়ে সাধু করে দণ্ডবৎ, রামকান্ত উপরে উঠিল গিয়া রথ। পৃষ্ঠ পরে রথ খান উঠিল যখন, উঠে এক জ্যোতির প্রাত সূর্যের মতন। দেখিয়া সকল লোকে লাগে চমৎকার, রথ নিচে হতে যেন উঠে দিবাকর। বিদ্যুতের ন্যায় তেজ রথ পরে গেল, জগন্নাথ বাসুদেবের অঙ্গেতে মিশিল। পূর্ব মুখ রথ খান হইল সুস্থির, পথে পড়ে রইল রামাকান্তের শরীর। সকলে দেখিল গেছে ব্রহ্মরন্ধ্র ফাটি, রামকান্তের মৃতদেহে হলো পুষ্প বৃষ্টি। রামকান্ত লীলা সাঙ্গ হরি বল ভাই, শ্রবণে গোলকে বাস কাল ভয় নাই। জগন্নাথ রথ হতে হলো অন্তর্ধান, বাসুদেবে লয়ে দ্বিজগণ গৃহে যান। ভুবন পবিত্র হেতু রামাকান্ত এলো, এই রামাকান্ত বরে হরিজন মিল। রামকান্ত ভক্ত সব একত্র হইল, ঘৃতাগ্নি সংযুক্ত করি সৎকার করিল। রামাকান্ত মহাসাধু রসিক সমাজ, কান্ত লীলা রচিল তারক রসরাজ। হরিবল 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 হরিবল।